হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমাদের ঈদ কালেকশন আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে। আমাদের এখন বর্তমানে আমাদের রমজান মাস, তো এই মাসের মধ্যে আমাদের ঈদ কালেকশন আইটেমগুলি আসছে। তো ঈদ কালেকশনের মধ্যে আমাদের সাইকেল, আপনারা সাইকেল পেয়ে যাবেন আর নতুন নতুন ডিজাইনে, নতুন নতুন মডেলের, নতুন নতুন সাজানোভাবে আমাদের এখনও প্রোডাক্টগুলি আসছে। তো আমাদের দুরন্তর এখন হচ্ছে এসএক্স ব্র্যান্ডের নতুন প্রোডাক্ট আমাদের দুরন্ত, খুবই বেস্ট কোয়ালিটি। আমাদের ঈদ আয়োজনে, ঈদ কালেকশনে আমাদের এই প্রোডাক্টগুলি রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, বেস্ট কোয়ালিটি এবং কি গ্যারান্টি সহকারে পাচ্ছেন আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা showroom, Saddam market, Dhaka signboard showroom থেকে। এই শোরুমের মধ্যে আপনি নিত্য নতুন আয়োজনের সকল প্রোডাক্ট আপনি পাবেন আমাদের এখানে। আপনার ঘরের প্রয়োজনীয় যা কিছু আছে ছোট বড় সকলের জন্য আমাদের এখানে স্পোর্টসের সকল আইটেম পেয়ে যাবেন আমাদের এই শোরুম থেকে। আর এই শোরুমের ঠিকানা, লোকেশন গুগলে আপনার থাকবে, আপনারা যদি দেখতে চান ওই ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওইভাবে আপনারা দেখতে পারবেন। আর আমাদের এই সাইকেলগুলি হচ্ছে দুরন্ত এসএক্সের চ্যাম্প চব্বিশ ইঞ্চি গিয়ারের মধ্যে। এই সাইকেলগুলি খুব বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের মধ্যে আপনি পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টের মধ্যে এই যে সাসপেনশন আছে, লক আনলক দুটোটা পেয়ে যাবেন আমাদের। তারপরে আমাদের এই প্রোডাক্টগুলির এই যে রিমগুলি রিমগুলি পেয়ে পেয়ে যাবেন মোটার মধ্যে মোটা, এবং কি এই যে দেখেন মোটার মধ্যে মোটা অ্যালুমিনিয়াম। তারপরে হচ্ছে আমাদের এই যে সাসপেনশন তো আছেই। তারপরে আমাদের গিয়ার আছে, গিয়ার হচ্ছে আমাদের থ্রি ইন সেভেন। তো এটা তো হচ্ছে আপনার তিনটা থ্রি, এই যে সামনেটা থ্রি গিয়ার আর পিছনেটা হচ্ছে সেভেন গিয়ার। তা হচ্ছে এটা এটা হচ্ছে আপনাদের দশ গিয়ারের মধ্যে। এই যে দশ গিয়ারের মধ্যে সাইকেল আমাদের, এটা হচ্ছে এক একুশ স্পিডের মধ্যে। এই সাইকেলটাকে বলা হয় একুশ স্পিড। দুরন্ত এস এক্স চব্বিশ ইঞ্চি চ্যাম্প এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটার কালার আমাদের দুইটা কালার হয়। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, ওইটা ছিল আমাদের টিয়া কালারের মধ্যে, ব্লু কালার, অ্যাশ কালার। আর এইটার মধ্যে হচ্ছে আমাদের অরেঞ্জ কালার, তারপরে যে হালকা আমাদের ইউলোর মধ্যে, তারপরে যে অ্যাশ কালারের মধ্যে আছে। তো পেয়ে যাবেন তিনটা কালার মিলিয়ে আমাদের এই প্রোডাক্টটা করা হয়েছে। খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন, বেস্ট কোয়ালিটি। আর সিটের দিক দিয়ে আপনারা দেখবেন যে নরমের মধ্যে আমাদের একটু বড় সড়ো সিট করেছে। তো আপনারা যদি নিতে চান তাহলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম থেকে। আর আমাদের শোরুমের ঠিকানা তো আমি বলে দিয়েছি। আর প্রোডাক্টের দামটা হচ্ছে একদম রিজনেবল প্রাইস। প্রাইসটা হচ্ছে অনলি প্রাইস মাত্র আপনার চোদ্দো হাজার সাতশো আশি টাকা। এই এই দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন চব্বিশ ইঞ্চি গিয়ারের মধ্যে একটা সাইকেল। আর এই ঈদ কালেকশনের মধ্যে আপনারা পাচ্ছেন আমাদের বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। আর এই বেস্ট কোয়ালিটি প্রোডাক্টের মধ্যে আরও নতুন রঙের নতুনভাবে আমাদের আরও মডেল আসতেছে, আরও আমাদের দুইটা মডেল আসতেছে, তো এখনও আসেনি। তো আমি ওইটা নিয়ে আমি আপনাদেরকে ভিডিও দিব, ওইটা ছাব্বিশের মধ্যে। ছাব্বিশে অনেকে আবার চাচ্ছেন যে ছাব্বিশের মধ্যে কী নতুন নতুন আসে নাই, তো নতুন আসতেছে, তো এগুলি পেয়ে যাবেন, আমাদের প্রোডাকশনের মধ্যে আছে। তো রিসেন্টলি আমাদের ওই প্রোডাক্টগুলি ঢুকবে আমাদের শোরুমের মধ্যে, তো পাবেন আমাদের এই প্রোডাক্টগুলো। আর এই যে দেখেন, আমি আপনাদেরকে বলি, এই যে গ্যারান্টি, গ্যারান্টিটা হচ্ছে আমাদের বডির মধ্যে এক বছরের। যদি আপনার এখান থেকে জ্বালায় বা ফেটে যায় ইচ্ছাকৃতভাবে, সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন নতুন একটা বডি, একদম হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেস। তো রিপ্লেসের মধ্যে। আর এই যে দেখেন আমাদের একদম গ্যারান্টি, এই যে বডি প্রিন্ট, বডি প্রিন্টের মধ্যে যদি আপনি স্টিকার দেখাইতে পারেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ক্যাশব্যাক দেওয়া হবে। যদি আপনারা আমাদের এই প্রোডাক্টের মধ্যে যদি আপনি স্টিকার দেখাইতে পারেন এই যে বডির মধ্যে, সেক্ষেত্রে আপনাকে আমরা ক্যাশব্যাক করে দেবো, কোনো সমস্যা নেই। তো আমাদের এই প্রোডাক্টটি আমরা যারা নিতে চান তারা একদম গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন আমাদের দুরন্ত স্পোর্ট গ্যালারি তুষারধারা শোরুমে। তো এই শোরুম থেকে আপনারা যা নেবেন, আমাদের ছোটো বড়ো সকলের জন্য সকল আয়োজন আছে। আবার আপনাদের ঘরের নানা ডিজাইনের জন্য, আরও যদি আপনারা যে রান্না করার জন্য যদি অনেক কিছু নিতে চান, এই যে কিচেন আইটেমের মধ্যে অনেক কিছু আয়োজন আছে। তো সাইকেলের পাশাপাশি আমাদের স্পোর্টসের পাশাপাশিও কিন্তু অনেক আমাদের এই শোরুমের মধ্যে আছে। তো আপনারা নিতে চাইলে আপনার দেশে বিদেশে যারা দেখছেন আমার ভিডিওটা, তাদের জন্য ছেলে মেয়ে বা বড়দের মেয়েদের জন্য কিন্তু সাইকেল আছে আপনাদের, আমাদের নতুনভাবে আসছে। তো মেয়েদের জন্য ছোটো বড়ো সকল সাইকেলে আছে। তো দেশে বিদেশে যারা দেখছেন আপনাদের বাচ্চাদের জন্য বা আপনাদের ভাইদের জন্য বা আপনাদের জন্য যারা সাইকেল নিতে চান, তাহলে আপনারা আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যোগাযোগের মাধ্যমে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। তো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পেয়ে যাবেন আমাদের নতুন নতুন ডিজাইনের নতুন নতুনভাবে। আর আপনারা যদি দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে আপনারা আমাদের প্রোডাক্টগুলি দেখিয়ে আপনারা ডিজাইন সম্পর্কে দেখে, তারপরে আপনারা যদি আরও অন্যান্য প্রোডাক্টও দেখতে চান সেক্ষেত্রে আপনি দেখে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো কোনো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর ভিডিও কলে আপনারা দেখে কনফার্ম হয়ে তারপরে আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আর এখন আমাদের বর্তমানে আমাদের ভিডিওগুলো কপি করে অনেকভাবে অনেক সস্তা দামে দেখিয়ে অনেক থেকে প্রতারিত করা হচ্ছে। তো আপনারা প্রতারিত থেকে বিরত থাকবেন ঈদের সময়, কারণ আপনারা ঈদের সময় আপনারা আমাদের শোরুমটা দেখবেন। আমাদের শোরুমটা হচ্ছে এই যে দেখেন, আমি একটু দেখি, এই যে দেখেন দুরন্ত স্পোর্টস গ্যালারি আমাদের এই যে তুষারধারা শোরুমে। আমাদের শোরুমটার মধ্যে দেখবেন সকল ডিজাইনার। এইরকমভাবে আপনারা আমাদেরকে ভিডিও কল দিয়ে আমাদের থেকে আপনারা সকল কিছু দেখে তারপর আপনারা কনফার্ম হবেন যে শোরুম ঠিক আছে কিনা। তো আপনারা যদি নিতে চান তাহলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। যারা আমার ভিডিওটা দেখছেন কষ্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight double four double six five three one zero. এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ আছে, তারপর আমার ইমো নাম্বার আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওই ডিসক্রিপশনে থেকে আপনারা নিতে পারবেন। আর এখানে আর কিছু বলার নেই। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর চ্যানেলটাকে যারা দেখছেন নতুনভাবে তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।